নমস্কার, আমি তনুশ্রী। রাশি চক্রের জ্যোতিষ আলোচনায় সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো মীন লগ্ন বা রাশির জাতক জাতিকাদের পাঁচটি বিশেষ বৈশিষ্ট্য। প্রথমত, মীন হলো কালপুরুষের দ্বাদশ রাশি। মীনের অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি দ্বারা প্রভাবিত হওয়ার কারণে মীন রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত জ্ঞানী প্রকৃতির হয়ে থাকেন। ব্যবহারিক জ্ঞান মিনের মানুষদের অত্যন্তই বেশি হয়ে থাকে। এরা নম্র, ভদ্র ও সামাজিক হয়ে থাকেন। কোনো বিষয়কে ধীর স্থির ভাবে গ্রহণ করা, এটা কিন্তু মীন রাশি বা লগ্নের জাতক জাতিকারা ভীষণ পছন্দ করেন। মীন পড়তে এবং অন্যকে পড়াতে ভীষণ ভালোবাসেন, অর্থাৎ মিনের মধ্যে রয়েছে টিচিং এবিলিটি। দ্বিতীয়ত, মীন হলো জলতত্ত্বের দ্বৈত রাশি। দ্বৈত রাশি হওয়ার কারণে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে দ্বিমুখী মানসিকতা লক্ষ্য করা যায়। ফলে মিনের মানুষদের কিন্তু অতি সহজেই কনভিন্স করা যায়। এই দ্বিমুখী মানসিকতার জন্য মীন রাশির মানুষদের কিন্তু সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সমস্যা আসতে দেখতে পাওয়া যায়। তৃতীয়ত, মিনের সিম্বল যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখব গভীর জলে দুটি মাছ একে অপরের বিপরীতমুখী হয়ে অবস্থান করছে। ফলে মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে রয়েছে গোপনীয়তা। মীন রাশি বা লগ্নের মানুষদের ওপর থেকে দেখে মনে হবে না যে এই মানুষটার মধ্যে কতটা দুঃখ রয়েছে, অর্থাৎ এরা আনন্দে হাসি খুশি ভাবে থাকতে পছন্দ করে। অর্থাৎ মিন দেখাতে বা অন্যের সাথে শেয়ার করতে চায় না নিজের দুঃখের অনুভূতিগুলিকে। চতুর্থত, মানুষকে দয়া করা, ক্ষমা করা মিনের অন্যতম বৈশিষ্ট্য। যদি কোনো মানুষের সাহায্যের প্রয়োজন হয়, মিন আগে এগিয়ে যাবে। মিন দেখবে না সে বাইরের লোক কি ঘরের লোক। যেহেতু মীন রাশির মানুষদের মধ্যে দয়া, ক্ষমা অনেকটাই বেশি পরিমাণে থাকে, তাই এরা অনেক সময় নিজের শত্রুদেরও ক্ষমা করে থাকেন। এদের ক্ষেত্রে অনেক সময় পারিবারিক কারণে বিবাহিত জীবনে অশান্তি ভোগ করতে হয়। পঞ্চমত, মীন রাশি বা লগ্নের মানুষরা ভীষণ ইমোশনাল এবং সরলতা প্রিয় হয়ে থাকে।
এরা মানুষকে সহজেই বিশ্বাস করে ফেলেন, যার ফলে বহু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় মানুষ কিন্তু এদের ঠকিয়ে চলে যান। মীন রাশির মানুষরা বাচ্চাদের ভীষণ ভালোবাসেন। এদের মধ্যে অনেক সময় শিশু সুলভ আচরণও দেখতে পাওয়া যায়। ছল বল কৌশলে মীন কিন্তু পটু নয়, তাই ছল বল কৌশল মীন কিন্তু একদম পছন্দ করেন না। মীন রাশির মানুষদের মধ্যে ধৈর্য অনেক বেশি থাকে এবং এরা মানুষের কথা শুনতে ভীষণ পছন্দ করেন। আজ এ পর্যন্তই। মীন রাশি সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনাদের মধ্যে থাকে অবশ্যই কমেন্টে করুন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।